কে বারে ব্রান শখ চাচা?
ও চাচা।
এ কেঙ্কা আছো তুমি?
এই তো ভালো।
কোনটি গেছিলে?
ওই যে খেতে গেছিলাম।
কার খেতত?
সোহেলে।
ও, তোমার হাতত কি ওটা?
এটা পাতুন।
তুমি আজকাল কাম করে পাও?
হ্যাঁ, হ্যাঁ।
বতো, বতো। কামত থেকে আলিয়া বতো। এ চাচা, সারাদিন তোমাক কি খিলাছে সোহেল চাচা?
ওই যে চিড়ে আর মুড়ি।
চিড়ে আর মুড়ি খিলাছে?
আর আলু ছানা।
এরে আজব তো, আমি তো শুনছিলাম চিড়ে আর হচ্ছে গুড় খিলায়। যাই হোক, তুমি আলু ছানা দেখাছ। এটা ভালো করে বসো, লেটা পারে বসো। কে চাচা?
বলেন।
তোমাকে এই জন্য সারাদিন আমি দেখের পার ন।
না।
ও, তুমি কি করছিলে? কি কাম করছিলে?
এই যে মানে কুশের ভিনিরেন।
ও, কুশের ভিনির আছিলে, দুইটা তুতের খাওনি?
না, না, এখন থতো।
ও, এখন থতো? হ্যাঁ। তো চাচা তোমাক কি টেকা টুকা দিছিল?
হ্যাঁ, হ্যাঁ, 100 টাকা।
100 টাকা দিছে? এই রে চাচা লিয়ে, চাচা তো সেই ব্রান। দেখি তোমার সেই টাকা। কোনটি?
এই যে।
তোমার কাছে নিলে 20 টাকা।
এই যে।
কি?
আমাদের 100 টাকা।
এ পাগলা, এটা 10 টাকা আর ওটা 10 টাকা, 20 টাকা। মানে তুমি যে চিটারের পাল্লাত পড়ছো বাবা, তুমি হামাক ইনকে হিসেব বুঝাচ্ছ যে এই শূন্যর সাথে শূন্য মিলে দিয়ে তুমি 10 টাকা বানাচ্ছ। দিয়ে তোমার কেমনে ওটা 100 টাকা হয়?
এই যে।
দেখি, তুমি বলে কলেজত পড়ো, তা তুমি 100 টাকা চেনো না, এটা কোনো কথা? কে বারে রুবেল চাচা, এ আমাকে হও, এ দেখো তো, এটা দুটো 20 টাকা নয়?
হ্যাঁ, হ্যাঁ, 20 টাকা।
তাহলে ইনকে করে সোহেল চাচা তোমাক ঠকালো, সে তো বড় বাটপার।
পারিনি।
বুঝতে পারোনি?
আমাকে খালি বললো, 100 টাকার কয়টা হলে জিরো থাকে, আমি করতে দুটি।
হ্যাঁ, তা ওই দূরে দূরে জিরো মিলে দিছে। চাচা, এলে গেলে তো তুমি খালি ঠকেই যাওয়া, বুঝোনি?
এটা তো আমি বুঝিনি।
তুমি বোঝোনি?
না।
শোনো, তুমি যে ব্রান শখ চাচা, তোমার প্রত্যেকটা কার্যক্রমে খালি ব্রান ব্রান ভাব থাকবে। তুমি ইনকে সামান্য অবুঝে তুমি, হ্যাঁ, 20টা টাকা নিয়ে সারাদিন তুমি মারিচ্ছ নিজে। শোনো, এরপরে যেদিন তোমার হচ্ছে কুশের ভিড় ডাক পেলা, তুমি সেদিন টাকা বেশি করে নিও।
আচ্ছা।
80 টাকা কিন্তু তুমি পাতিছো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তাহলে দাও বাবা, বালির দাও, আচ্ছা, দাও।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা।